একই সাথে দর্শক, আমি বলে থাকি এই অনুষ্ঠানটি মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি। এখন আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ইয়ুথ ডেভেলপমেন্ট, এবং আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন ফারহান আব্দুর রহমান। আহ, আপনার ক্যামেরাটি অন করে নিতে হবে, আপনার ক্যামেরাটি অন নেই। আচ্ছা, আমি পেয়েছি। জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এবং আমি বলে রাখতে চাই ফারহানা আব্দুর রহমান উনি হচ্ছে director of youth development. Sobhan ভাই, আপনি কি ওর সাথে থাকবেন? আমি দুজনের ইন্টারভিউ একসাথে নিতে পারি, কোনো সমস্যা নেই।
না না, আমি শুধু ইন্ট্রোডিউস করে আমি চলে যাব।
আচ্ছা, ঠিক আছে, আপনি ইন্ট্রোডিউস তাহলে আমাদের দর্শকদের জন্য একটু করে দেন, তাহলে সুবিধা হয়, যেহেতু আপনি আছেন। আপনার কাছে
আসসালামু আলাইকুম, thank you very much আপু আজকে এই প্রোগ্রামে আমাদেরকে ইনভাইট করার জন্য। আমার নাম এমডি আব্দুস সুবহান, আমি ফাউন্ডেশন ফর বেটার ওয়ার্ল্ডের প্রেসিডেন্ট। আমাদের আসলে অনেকগুলি বোর্ড মেম্বার আছে। আমরা আসলে বেসিক্যালি আপনার কম্পিউটারের যে কোর্সগুলি আছে, তার মধ্যে Microsoft Word, Excel and PowerPoint, যেটা শিখলে আপনি সিটির যে কোনো জবের জন্য, মানে কম্পিউটার অফিস জবের জন্য আপনি অ্যাপ্লিকেবল হবেন। আর একটা হলো আমাদের ইংলিশ স্পিকিং কোর্স আছে, যেটা আমাদের আরেকজন ডিরেক্টর আছে, মাস্টার মাইন্ড থেকে উনি ট্রেনিং আছে ওনার দুই বছরের ইংলিশের। সো এখানে উনি অলরেডি পরীক্ষিত একজন লেডি টিচার আছে আমাদের। আর হলো আমরা mental health থেকে ওয়ার্কশপ করায় থাকি, সেটা হলো ডিপার্টমেন্ট অফ হেলথ ডিপার্টমেন্ট থেকে। ওটা আসলে টোটালি হেলথ ডিপার্টমেন্টের কন্ট্রোলে থাকে। আমরা শুধু স্টুডেন্ট রেডি করে ওনাদেরকে কল করে ওনারা তিন ঘন্টার ওয়ার্কশপ করে এবং ওই ওয়ার্কশপের পরে সার্টিফিকেট প্রদান করে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল পার্টিসিপেন্টকে। আর সেই সাথে আমাদের আরেকটা পার্ট আছে এখন youth development. My son is one of the board of director for the youth development ইয়ের, আর সে এখন আসলে তার ভিশনের উপরে কাজ করতেছে এবং we start already opening ceremony done হয়েছে এবং কয়েকটা প্রোগ্রাম হয়ে গেছে এবং সামনে আরো কিছু প্রোগ্রাম আছে যে ইয়ুথকে আমরা কিভাবে আসলে একটা সুন্দরভাবে কাজে লাগাইতে পারি সেই ব্যাপারে সে সার্বক্ষণিক ওয়ার্ক করতেছে এবং বাকি কথাবার্তা ফারহানি বলবে। আমি আমার
আমি ফারহানের ইন্টারভিউটি নিতে চাই, কারণ হচ্ছে আমি সবসময় মনে করি যে আমাদের ইয়ুথ যারা তরুণ আছে তারা যদি একটি সমাজে অনেক এগিয়ে যায় তখন ওই সমাজ অটোমেটিক্যালি ডেভেলপড হয়, কারণ তরুণদের উপরই সমস্ত কিছু নির্ভর করে। আমি শুরুতেই একটু ফারহান একটু জানতে চাই, তোমার বাবা
Thank you very much আপু। আমি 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 বাইরে
তোমার বাবা একটু ইন্ট্রোডিউস করে দিল, কিন্তু আমি তোমার কাছে জানতে চাই কেন ইয়ুথদের নিয়ে এই ধরনের কাজ করার তোমার মাথায় একটি পরিকল্পনা এলো কিংবা প্ল্যান এলো?
এখন আমি এটা কি জন্য করতেছি যে আমি দেখছি যে আমাদের স্কুলের মধ্যে একটা সিস্টেম আছে, অল newyork হাই স্কুলস, যে আমাদের কমিউনিটি সার্ভিস আওয়ার করতে হয়, রাইট? এভরি ইয়ার মনে করো আমি দেখি শুনি যে আপার ক্লাসমেট গুলা বড় হইয়া তারপরে ওরা দেখে যে আমি এখানে কেমনে কমিউনিটি সার্ভিস আওয়ার, কারণ ওদের ইনাফ থাকে না, গ্রাজুয়েট করবে কিন্তু রিকোয়ারমেন্টটা মিট করে নাই। এখন এটা শুনে না আমি ট্রাই করছি অন্য অন্য জিনিস জয়েন করতে, জয়েন করে দেখছি যে বেশি মনে করো ওরা কাজ করে না, নাহলে ভালো করে করতে পারে না, নাহলে যেই সার্ভিস প্রমিস করে ওই প্রমিসটা কিপ করতে পারে না। এখন এটা দেখা আমি বলছি যে আমি আমার বন্ধুদের সঙ্গে একটা ইউথ অর্গানাইজেশন স্টার্ট করি যে আমাদের কমিউনিটির সঙ্গে এনগেজ করবো আর ইউথ রিজন ওই community service hour requirement meet করাতে পারবো।
হুম। আচ্ছা, তো সেক্ষেত্রে আমি একটু জানতে চাই কি ধরনের কাজ করছো তোমরা? এবং আ এই যে অ মানে একটি তরুণ অ উদ্যমে নতুন করে ই করা, কমিউনিটির জন্য সেবা করা কিংবা তরুণদের জন্য কিছু করা, এই পরিকল্পনা কি কি প্ল্যান কিংবা কি কি কার্যক্রম আ করছো তোমরা?
সো আমাদের এখন মনে করো আগে একটু টিমের কথা বলি, তারপরে বলি যে আমরা কি করি। আমার টিম হয়েছে মনে করো আমি হয়েছি ডাইরেক্টর, আমার আর টিম মেম্বার আছে মাহিয়া রহমান, সে হয়েছে আমাদের general secretary, S M Abid Ibtihaj, সে হয়েছে আমাদের চিফ কোঅর্ডিনেটর, রাইশা খান আর নাবিলা আহমেদ ওরা হয়েছে ক্রিয়েটিভ কোঅর্ডিনেটর।
আচ্ছা।
চিফ কোঅর্ডিনেটর আর জেনারেল সেক্রেটারি ওরা মনে করো কমিউনিকেশন হ্যান্ডেল করে, আর আমাদের ক্রিয়েটিভ কোঅর্ডিনেটর ওরা ইভেন্টের জন্য প্রমোশন আর যেন সুন্দর লাগে। এখন আমরা সবাই মিলাইয়া আমরা কি কি ইভেন্ট করি যে যেই যেই কমিউনিটির মধ্যে ইস্যু থাকে ইউথ কেমনে এটার মধ্যে আরো এডুকেটেড হয়। মনে করো আমরা তো সারাক্ষণ ফোনের মধ্যেই থাকি, আমার ফোনের মধ্যে দেখা দেখি যে এখানে একটা কিছু হয়েছে, ওখানে একটা প্রবলেম হয়েছে, কিন্তু আমাদের কমিউনিটির মধ্যে কি কি হইতাছে, রাইট?
হুম,
ওটার মধ্যে যেন আমরা এঙ্গেজ করতে পারি। আমাদের সোফার ওপেনিং সেরেমনির মধ্যে আমরা একটু একটু ইস্যুগুলা অ্যাওয়ারনেস রেজ করেছি আমাদের স্পিচের মধ্যে, বলছি যে আমাদের কমিউনিটির মধ্যে কি কি প্রবলেম আছে, আর ওই ওপেনিং সেরেমনি যে কমিউনিটি লিডার ছিল ওরা কেমনে আমাদের সঙ্গে ফিউচারে কাজ করতে পারবে।
হুম, হুম। আচ্ছা।
ওরা পরে আমরা আরেকটা অর্গানাইজেশনের সঙ্গে একটা কোলাবোরেশন ইভেন্ট করছিলাম আমাদের কমিউনিটি অ্যাফেয়ার্স অফিসারের সঙ্গে, ওদের সঙ্গেও আরেকটা ইস্যু রেস অ্যাওয়ারনেস কইরা আমরা মনে করো ফিউচারে একটা ইভেন্ট করবো ইনশাআল্লাহ।
আর সেটাই, এই যে তুমি বলছিলে কমিউনিটির যে ইস্যুগুলো, আ সেই ইস্যুগুলো নিয়ে মূলত ডিসকাস করতে চাও। এক্ষেত্রে আমি একটা ছোট্ট প্রশ্ন করতে চাই যে আমাদের সবচেয়ে বড় আ ইয়ুথদের সাথে আমাদের মানে আমরা যারা ইমিগ্রেন্ট হয়ে আসি, সবচেয়ে বেশি প্রবলেম হয় কমিউনিকেশন গ্যাপ। মানে হয়তো আমাকে আমার বাবা বুঝতে পারছে না কিংবা আমার মেয়ে আমাকে বুঝতে পারছে না।
হুম।
এই এই কারণে অনেক ধরনের মেন্টাল প্রবলেম তৈরি হয়, ডিপ্রেশন তৈরি হয়, ড্রাগের ব্যবহার আছে। তো এগুলো কি চিন্তা করেছো যে এই যে কমিউনিকেশন গ্যাপ কিভাবে মানসিকভাবে সুস্থ রাখা কিংবা গ্যাপ যেন না থাকে প্যারেন্টস এর সাথে, কিংবা কালচারাল গত একটু ব্যবধানও থাকে। কারণ আমরা যারা বাংলাদেশ থেকে এসেছি এক ধরনের ধর্মীয় বলি, কালচারাল বলি, আমরা একটু যে ধরনের মূল্যবোধ ধারণ করি, হয়তো এখানে যে তুমি এখানে পড়াশোনা করেছো কিংবা আমার বাচ্চাটি এখানে বেড়ে উঠছে, তার সাথে অনেক কিছু মিল নেই।
হুম।
তো এই জায়গাগুলো নিয়ে কাজ করার কথা কি ভেবেছো? মানে পরিকল্পনা আছে?
এই কাজগুলো আমাদের দুইটা সলিউশন আছে ইউথ অর্গানাইজেশনের জন্য।
আচ্ছা।
একটা সলিউশন হয়েছে যে আমার বাবা যে বলছে যে newyork হেলথ ডিপার্টমেন্টের সঙ্গে mental health ওয়ার্কশপ করে।
হুম।
এখন ওই যে ওয়ার্কশপ গুলো হয়েছে ওগুলো শুধু প্যারেন্টের মধ্যে হয়েছে, এখন স্টুডেন্টের কি আসে? এখন আমার যে ইউথ ডেভেলপমেন্ট অর্গানাইজেশন, আমরা একটা ইনিশিয়েটিভ নিছি যে সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রাম আছে না, ওটার মধ্যে আমরা চাইতেছি যে আমাদের যে স্টুডেন্ট আছে, যে অডিয়েন্স আছে, ওরা কি কি মধ্যে <clears throat> ওরা কি কি মধ্যে প্রবলেম কথা বলতে চায়।
হুম, হুম। হুম, হুম।
আমাদের লাস্ট টু উইকের মধ্যে একটা স্টুডেন্ট বলছে ইমোশনাল ইন্টেলিজেন্সের উপরে, যে আমরা কমিউনিকেট কেমনে করব, আমরা আরো ভালো ইমপ্রুভ কেমনে করব, যদি আমার একটা ইস্যু হইতাছে আমি এর সঙ্গে কেমনে ডিল করব।
হুম।
এখন এটা আমরা না কইরা স্টুডেন্টরে একটু গাইড দেখাইছি, গাইড দেখাইয়া ওরা ভালো করে এডুকেট করতে পারছে। হান্ড্রেডস অফ মানুষ দেখছে, হান্ড্রেডস অফ স্টুডেন্টস ভ্যালু পাইছে, ভ্যালু পাইয়া আস্তে আস্তে মানুষ শিখতাছে, স্টুডেন্টরে শিখায়া শিখতাছে।
আ খুব সুন্দর, মানে এই যে পরিকল্পনাগুলো করা, বিশেষ করে চিন্তা করা যে আমাদের কমিউনিটির জন্য কিছু করা, আমাদের এখানকার ইয়ুথ জেনারেশনের জন্য করা। আ তোমার ফিউচার প্ল্যান কি? কি করতে চাও আর এই ডেভেলপমেন্ট, এই যে নন প্রফিট অর্গানাইজেশনটিকে, এটাকে আসলে কত দূর নিয়ে যেতে চাও?
এই বিষয়টা হয়েছে যে আমরা কত কত সাপোর্ট পাই। এই মনে করো লাস্ট উইকের মধ্যে আমরা যে উইকলি পোস্ট মেক করছি, রাইট, ইমোশনাল অ্যাওয়ারনেস এর মধ্যে একটা করছি, ভ্যাকসিনস এর মধ্যে একটা করছি, একটা করছি যে বাংলাদেশে যে প্লেন ক্র্যাশের মধ্যে মানুষরা মারা গেছে ওগুলোর মধ্যে করছি।
হুম, হুম।
দেখা দেখছি যে অনেক মানুষ সত্যি সাপোর্ট করে, অনেক মানুষ কেয়ার করে, অনেক স্টুডেন্ট কেয়ার করে। এটা দেখা আমরা মনে করতেছি যে যখন স্কুল ইয়ারটা স্টার্ট হবে, আমাদের newyork এর মধ্যে যখন স্কুল ইয়ার স্টার্ট হবে, ওরা ফোনগুলা ব্যান করবে, ফোনগুলা আর স্কুল ক্লাসের মধ্যে থাকবে না। এটা শুনে না আমরা মনে করছি যে আফটার স্কুল যে ক্লাবগুলা থাকে এগুলা যদি newyork স্কুলের মধ্যে অ্যাটলিস্ট সামহাউ ইনভলভ করবো এফপিডব্লিউ ডেভেলপমেন্ট, স্কুলের মধ্যে যেন একটা গাইড থাকে যে স্টুডেন্ট গুলা কি কি করতে পারবে।
হুম, হুম। হুম, হুম।
কারণ যে যেই ইনস্টিটিউশনস গুলা স্কুলের স্কুলের মধ্যে আছে, মনে করো স্কুলের পরে ওরা শুধু ওদের মতন থাকে, কিন্তু বেশি তো মনে করো ভলেন্টিয়ার ওয়ার্ক ওরা বেশি কেয়ার করে না until later on.
হুম, হুম।
আমি চাইতেছি যে এখন এই অ্যাওয়ারনেস গুলা রেজ কইরা যেন পরে ওয়ারি করতে পারবে না, তুমি এখন সব শেষ করবা আর ইন that process তুমি আরো এডুকেটেড হবা আর আরো কেয়ার করবা কমিউনিটির জন্য।
হুম, হুম।
Oh, that's good idea. এবং আরেকটি বিষয় একটু জেনে নিতে চাই যে আ এই ইউথ ডেভেলপমেন্ট এর সাথে অনেক হয়তো অ যুক্ত হতে চায়, ভলান্টারি কাজ করতে চায়। তো তোমাদের সাথে যোগাযোগের মাধ্যম কিংবা তাদের জন্য কাজের কোনো সুযোগ আছে কিনা? নাকি তোমাদের যে গভর্নর বডি তাদের দিয়েই তোমরা রান করাবা, কি ধরনের পরিকল্পনা?
Um, একটু বলতে পারবা?
Uh, uh, yes, anyone to involve your uh, work, then any chance?
Sorry. So আমরা যেরকম করে করি যে যখন আমাদের একটা ইভেন্ট হয় যে আমাদের স্টুডেন্ট লাগবে নাহলে ভলান্টিয়ার লাগবে, আমরা সব সোশ্যাল মিডিয়ার মধ্যে নাহলে সব প্ল্যাটফর্মের মধ্যে প্রমোট করি।
আচ্ছা।
প্রমোট কইরা মনে করো যদি দেখি যে certain amount of students meet হয়, আমরা ইনভাইট করব, ওদেরকে কাজ দিব। কাজ দেখা যেটুকু ওরা শিখে আর যেটুকু কাজ করে ওটার উপরে আমরা কমিউনিটি সার্ভিস আওয়ার্স রিওয়ার্ড দিই।
মানে যে কেউ, anyone can involve with you, right?
Yes, of course. Anyone, মনে করো ইভেন অর্গানাইজেশনস, আমরা চাইতেছি যে আস্তে আস্তে যে বড় হব, যে আরো আরো অর্গানাইজেশন আমাদেরকে রেকগনাইজ কইরা আরো যে ইউথ ইনভলভ হয়, দেখবে যে হয় ইউথ ডেভেলপমেন্টের থেকে বাইরে আরো আরো অর্গানাইজেশন এসে সাপোর্ট করতেছে, আমি ওদের সঙ্গে সাপোর্ট করতে চাই।
হুম। আ আমি একটু আ আ যেহেতু ইন্ট্রোডিউস আ শুরুতেই হওয়ার কথা ছিল, তোমার আ আব্বু বলছিলেন করে দিবে। আমি এখন একটু তোমার পার্সোনাল একদম একটু জেনে নিতে চাই। তোমার এখন বয়স কত, কোথায় যাচ্ছ? কারণ আমি একটু দর্শকদের জানাতে চাই কোন বয়সে তুমি এত সুন্দর একটি পরিকল্পনা নিয়ে কাজ করছো কমিউনিটির জন্য।
Um, আমি হয়েছি ফারহান আব্দুর রহমান, আমার বয়স হয়েছে ফিফটিন, আর আমি যাই Manhattan Center for Science and Mathematics.
হুম, হুম।
কিন্তু এটা শুধু আমি না, আমার টিমের মধ্যেও অনেক অনেক স্টুডেন্ট আছে। মালিহা রহমান, সে যায় ব্রঙ্কস সায়েন্সে, সেও ফিফটিন। আমাদের নাবিলা আহমেদ, সে আমার স্কুলেও যায়, আমার মতন মনে হয় সিক্সটিন হয়ে গেছে। আমি তো অনেক ছোট, আমার বার্থডে হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
আমাদের রাইসা, সে যায় টাউনসেন্ড হ্যারিসে, নাহলে স্টারভিসেন্টে যায়, সে হয়েছে ফোরটিন, সে হয়েছে আমাদের ইয়াংগেস্ট মেম্বার।
আচ্ছা।
আমরা চাইতেছি যে আমাদের টিমের মধ্যে যে ডিফারেন্ট ডিফারেন্ট বড় স্কুলের মধ্যে থেকে আসে। আর আমাদের লাস্টলি এস এম আবির ইফতেহার, সে হয়েছে এভিয়েশন হাই স্কুল থেকে আসে, সেও হয়েছে sixteen.
আচ্ছা। Oh, that's good. এবং আ খুব সুন্দর একটি ইয়াং জেনারেশন মিলে খুব সুন্দর কাজ করছো। ফিউচার প্ল্যান কি? আর কি প্ল্যান?
ফিউচার প্ল্যান হয়েছে দেখি যদি স্কুলের মধ্যে আমরা আমাদের ফাউন্ডেশন এস্টাবলিশ করতে পারি নাকি না, ওটার পরে যেত যেত অর্গানাইজেশন আমাদেরকে সাপোর্ট করবে, ওরা দিয়া যে আরো বড় বড় ইভেন্ট করতে পারবো, আর পসিবলি আউট অফ স্টেটের থেকে আমরা সাপোর্ট পাইতে পারবো।
That's good. মানে আ তুমি অন্য স্টেট থেকেও ছেলে মেয়েদের আ করতে চাচ্ছ।
হ, রাইট now আমাদের ফোকাস হয়েছে নিউ ইয়র্কের মধ্যে। যখন আমরা newyork এ এস্টাবলিশ হবো, তারপরে যদি চ্যাপ্টার আমরা আমি যদি শিখি যে কেমনে চ্যাপ্টার মেক করবো, ওরা দিয়ে যেন আমি আউটসাইড অফ newyork করতে পারবো।
কনক্লুশন এ কি বলবে সবশেষ আজকের মতো?
সবচেয়ে শেষের মধ্যে আমি বলতে চাই যে এফপিডব্লিউ ডেভেলপমেন্ট এটা একটা নিউ একটা কাজ না, এটা সবাই করতেছে, কিন্তু আমরা যে ডিফারেন্স মেক করতে চাইতেছি যে আমাদের কমিউনিটি দিয়ে স্টার্ট করে যে ইউথ ইনভলভ করতে পারি, আমাদের সোশ্যাল মিডিয়ার যে ভালো করে গ্রো করতে পারি, আমাদের মানুষগুলো যে ভালো করে মানুষ করতে পারি, আর আমাদের কমিউনিটির লিডার যে জানে যে হ আমরা থাকতে চাই, আমরা তোমাদের সঙ্গে কাজ করতে চাই।
হুম, that's good. এবং তোমার জন্য অনেক অনেক শুভকামনা এবং best wishes all the time. কারণ হচ্ছে ইয়াং জেনারেশন যত এগিয়ে যাবে আমাদের কমিউনিটি আরো বেশি রিচ হবে। আর সেটি আমরা সবসময় বলি, আমাদের নতুন প্রজন্ম যাদেরকে এই দেশে এস্টাবলিশ করার জন্যই আমাদের এত কষ্ট, বিশেষ করে আমরা যারা অভিবাসী পরিবার, যখন আমাদের ছেলেমেয়েরা এত এত ভালো কাজ করে গর্বে বুক ভরে যায় এবং মাথা উঁচু করে। সে কারণে ফারহান, তোমার প্রতি অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। ভবিষ্যতে তোমার সাথে আরো কথা বলবো, তোমার ফিউচার প্ল্যান কিংবা প্রোগ্রাম কিংবা কোনো ধরনের যদি ইনফরমেশন কমিউনিটির মধ্যে তুমি দিতে চাও, তাহলে অবশ্যই তুমি আমার সাথে কন্ট্যাক্ট করবে। অবশ্যই আমরা সেই তথ্যগুলো আমাদের পিপলকে জানাবো, আমাদের যারা আছেন আমাদের। আর কিছু বলতে চাও তুমি?
Um, আরেকটা জিনিস আছে যে আমাদের দুইটা ইভেন্ট আছে কামিং আপ।
হুম।
আমরা একটা ইভেন্ট করতে চাইতেছি একটা জাজের সঙ্গে, judge that was elected for Queen Supreme Court, ওর সঙ্গে যদি একটা ইভেন্ট করতে পারি, এটা আপকামিং হবে near the end of this month, নাহলে শুরুর মধ্যে নেক্সট মান্থে। আর আমাদের নেক্সট মান্থে স্কুল ইয়ারের ঢুকের মধ্যে আমরা একটা ফাইন্যান্সিয়াল লিটারেসি ওয়ার্কশপ ইভেন্ট করব, যে স্টুডেন্টস যে সামার মধ্যে যে ইন্টার্নশিপ করছে, নাহলে সামার মধ্যে যে কাজ করে টাকা পাইছে, মনে করে আমি একটা প্রোগ্রাম করে আমি যে টাকা পাইছি আমি এটা কেমনে ম্যানেজ করব।
হুম হুম
এখন আমরা ফ্লাশিং ব্যাংকের সঙ্গে একটা ওয়ার্কশপ কনফার্ম করছি নেক্সট মান্থের জন্য।
হুম।
ইনশাল্লাহ স্টুডেন্ট আইসা শিখবে যে কেমনে টাকার সঙ্গে ম্যানেজ করতে, আর যদি ওরা ব্যাংকিং এর মধ্যে একটা এখন আইডিয়া তৈরি হয়, ওরা যেন ব্যাংকিং ও ফিউচার প্রফেশন নিয়ে আনে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর আইডিয়া। এবং আশা করছি তোমার প্রতিটি প্রোগ্রামই সাকসেস হবে এবং সেই দোয়াও রইলো অনেক অনেক। তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আরো ভালো কাজ করো যেন আমরা তোমার কথা আরো বলতে পারি উদাহরণ হিসেবে। ভালো থাকবে।
Thank you. Assalamu alaikum. Thank you.